ওরে বসি বাইতে যায় ও রে লক্ষিন্দর সানো বান্দার
হাওয়া
বিশ্বহরির নামটি গো লইয়া লোকায় বরের বাই। দাদা দাদা সাজিয়া গুজিয়া রে লোকায় লোকায় মুখে দিল পান।
জন্টু
গর হইতে বাহির গো হইল আজকা পূর্ণিমায়। দাদা নাচের কোয়ালিটি দেখা,
ও তাই এই এটা নাচ হইল।
ওই দেখা যায় যমুনার জল গো আজকা ঝিলমিল ঝিলমিল। শাহানো বান্দার ঘাটে গো যায় লুকায়।
এই এই শোন, এই জন্টুদা, এই তো বুঝি সানবান্দার ঘাটে আসলাম মনে হয়।
হ্যাঁ ভাই তো বাদশা করতেছে।
এই এটা মনে হয় সানবান্দার ঘাট।
ও হ্যাঁ ভাই তো বাদশা করতেছে।
তাই
হ্যাঁ
এই তুই নাক ধরে বুঝলি কেমনে?
ওই যে হাই রে হাই দুষ্ট মেয়ে তো ছান করতেছে গো, ছান করতেছে চান কক্ক সাবান দিয়ে,
এই বেটা, এই স্নান করতেছে, মানে স্নান করতেছে কি?
কক্ক সাবান দিয়ে, কক্ক
এই বেটা, সাবান করলে কক্ষ হয়, কক্ষ সাবান জি
কি সাবান? ও কসকো সাবান, চামড়ার ছিলিপ কেটে গেছে গা।
স্লিপ কেটে যাবো গে।
দাদা
কথা পুষ্ট করে বলতে পারস না, তাই না? এই কথা পুষ্ট হয় না। এই জন্টু, তুই আমার বড়শিতে আদার দে তো।
ও লুকার আর আগে খেতে গরু হাসা দিছ, এই যে আইতাছি খারো খারো আইতাছি।
এই বড়শিতে আদার দিয়ে যা।
আদা আদা নাই।
হ্যাঁ নাই মানে কি নাই?
জাইরার বাচ্চা টিঠার বাচ্চা টাইয়ার বাচ্চা একটু বানাইছিলাম গৌড়ি দিয়া, পেট ভরা দুলু বালু হুই দেখাইয়া লাইছি।
এই আদার খাবো মাছে, আর শুয়ে তুই আদার নিজেই খাচ্ছিস কেন? এই আদার খাইলে কি হবে জানোস? হ্যালো, খাইলে সমস্যা না।
খাইয়া লেছি ভালো হবো।
এই ভালো বউ, আদার খাইছোস, তোর পেটে বাচ্চা হবে।
ও পাঁচ হবো ভালো হবো।
ভালো হবে মানে? এই বাচ্চা হইলেই ভালো। শোন, তুই আদার খাইছোস না, প্রথমে ডিম ফুটবো,
হ্যাঁ তারপর
বুঝছস? তারপর বাচ্চা হবে,
তারপরে
তারপরে কুটকুটে কামড়াবো তরে। এই
আমি মইরা গেলে কত রাশিরা বিধবা হুবুরি।
এই বেটা শোন, তুই মরে গেলে শরীর বিধবা বাবা না? হ্যাঁ, এই তুই তো মরস নাই।
আমি আপনার সাথে ফাইজলামি করি, আমিও মরি নাই দাদা।
এই শোন, বল।
তাহলে আধার দেন রাখবো।
অবশ্যই। এই আদার কোত্থেকে বাই করলি?
এইটা কোন থেকে বাইক গেছে তাও জানুন না?
না।
তোর ফিরিস থেকে ফিরিস,
এই এই বেটা, তোর ওইটা ফ্রিজ?
এটা ফিরিস, ওয়ারেন্টি নাই গ্যারেন্টি নাই।
কোনটা ফ্রিজ? এটা ফ্রিজ।
হ্যাঁ
এই শোন, ওইটা যদি ফ্রিজ হয়, ফ্রিজে তুই কি কি রাখোস?
এই ফ্রিজে মেলা কিছু রাখি, হাঙ্গি টেস্টি পাতিল গরু ছাগল।
কি?
কালকেও না পায়ে সুবার হয়েছিল ওই খেলা, ওই দিন কেউ রাস্তা আছে।
এই শোন, এই ফ্রিজে পায়েস রাখোস?
হ্যাঁ
তাই? এই ফ্রিজে তুই পায়েস রাখোস?
পায়ে শাকছিলাম কয়বার করে কানে শুনুন না।
শোন, পায়েস রাখোস ভালো কথা, ওটা দুধের পায়েস, ভুলেও যেন শিং মাছ রাখিস না গো।
ও মাগো ও মাগো, কালকে থুবার নিয়ে গাইছাল থুবার না মানে থুবার তো দিমনে একটা ঠেলা দিল না, কম বেশি ফাটাই লাইছে।
হ্যাঁ তা তো দেবই, শিং মাছের কাটা আছে গো দাদা।
হ্যাঁ মাগো হাইতে হাই দাদা, তো তো ছুরি বুড়ি কইসটা মাছ ধরি ইসটা আমার আদার হরবি গলা কেত করে কিরা হালা।
হ্যাঁ
দাদা তোমার দাম তো ধরবো না, আমার দাম তো ধরবো।
বল। তাই?
হ্যাঁ বুগাল মাছ বুগাল মাছ।
আচ্ছা, তোর বসে তো আমার বসে তো আদার দে।
হ্যালো হ্যালো চেক। সখী, ওই তো সামনে মনে হয় সানবান্দার ঘাট, চল আমরা চলে যাই।
এই
ওরে কলসি কাঙ্কে লইয়া রে বেহুলা যায়
তুই সিধা করে বসে ফেলা
হ্যালো হ্যালো এ দুর্মুলা
যমুনার ঘাটে রে।
জন্টু, বসে ঠিক মতো ফেলা গো।
ওরে
Hello hello hello.
বাবা মায়ের দুয়া গোলইয়া বেলা
এ জন্টু, এই
হাই রে হাই, বসিও তরি নাই।
পন্থে বাহির,
তোর বসি কই? মাছ এবার ঠিক মতো মারবি, বসিটা ঠিক মতো ভালা।
বিশ্বহরির নামটি গোলইয়া বেলায় পন্থে
বসি ফালানে খালি ফিরবো,
হাই রে সরকারি গোয়াটা পাইছিলা গো।
মেলা।
এটাকে মাছ ধরবো?
ফালাম না
সুন্দর করে বসি ফেলা। এই তোর বাপসা বেশি ভালো দেখতেছি না,
সখী দাসী লইয়া রে বেলায় বেলায় পন্থে মেলা।
তোরে যে কি বলবো রে আমি। এই বসি তো আর সুন্দর করে ফেলা।
দাদা,
আগে
বল,
মনে আগা মাছ আছে।
সখী পিছে রে সখী ভালো মধ্যে বেহুলা,
আগা মাছ আছে, বসিটা ঠিক মতো ফালা।
তোমার নকে ফালাম না, বসি পয়সা বলে মুরা আগা মাছ ধরমু। আগা মাছ আছে
ওইখানে বসে ফালা বসে,
ওই দেখা যায় যমুনার ঘাট রে সখী টলমল টলমল।
দেখি বাকু চাই দেখে।
সুন্দর করে বসে ফালাস না তো।
সেইখান হতে যাইয়া রে বেলায় বেলায় দিল দর, যমুনার ঘাটে গো যাইয়া বেলায় নাগর দেখতে,
এই তুই ঠিক মতো বসে ফেলা।
সেই না নাগর দেখাও রে বেলা ভালো চকি সারা।
হ্যালো হ্যালো। এই জন্টু, ভালো করে বসে ফেলা না।
আইরে যাই না, মাছ ধরিস তাকে, মাছ ধরে না।
এই যে এটা ফেলা, ওইটা উক্তা তোরসকে।
সখী এই তো আমরা সানমন্দর ঘাটে চলে এসেছি।
ও হনুমান মাছ ধরছি রে, মাছ মাছ ধরছি রে
এই
হ্যালো হ্যালো হ্যালো
দাদা, মাছ মাছ শূন্য করে আসতেছি না রে।
এই এটা কি বসছি? এটা কি বসছি না শিব দোষ? বসছি কই?
ভাগ্যেছে না গো, বলছি মান কাকা নিয়ে গেছে গা।
সখী,
সখী
এই
ওদিকে তাকাস না। এই সখী দেখ না, যাইরা পেন খুলে গেছে।
বসছি কাক্কা নিয়ে গেছে, ওটা কাক্কা।
তাহলে মানে কার কার নিচ্ছি?
তাই তাই তো কই না গো, আমার নিচে কোনো নেতা না আছে।
কিসের কাকা নিচে?
হ্যাঁ, এই যে বসি মুড়ে হাতে বেজেছে।
ঠিক মতো ধর। শালা, এই
আবার কি হইল?
আমরা কিসের বংশ?
আমরা সাদাকার বংশ।
কে কথাও স্পষ্ট ভাবে বলতে পারো না।
খালি গোয়া মধ্যে মারি দি।
সদাগর বংশ আমরা,
ওরা
তাহলে কিসের বংশ?
আমরা সদাগর বংশ।
সদাগর বংশ না, চোর বংশ,
অহন কি কবা কও?
চোর বংশ।
না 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 যাইলা।
এই তুই একটু নিচের দিকে তাকা তো। চুপ, নিচের দিকে তাকা।
আমার কোন মা বোন আছে? হ্যাঁ, আমার কোন নিচের দিকে চাই দেখ,
আমরা সদাগরের বংশ, আমাদের মান সম্মান আছে। তুই একটু নিচের দিকে তাকা। এই তুই নিচ দিকে তাকা।
নিচের দিকে তো চাই থাকবার কইছে। দেখেন অবস্থাটা ভেজাল কুমুরা রে। ও তো রাইছ
এই সত্যি কি আমাদের মান মানবি?
YouTube I love you
এই জন্টু, তুই নিচ দিকে তাকাই নো আগে।
কিউ. এ তোরা ইনা পিরাইছ ভাগ্য ছানা গো, কই নিচের দিকে চাই দেখ, এ গোয়াল করে মুশির পিরে যা। হাই হ্যাঁ, এই যে এটা অস্ট্রেলিয়া, এই যে নাইজেরিয়া, বাবা পাকিস্তান, থাইল্যান্ড।
সখী মশারি পড়ছিস?
এই
হাম্বা।
সদাগরের বংশ, নামটা ডুবাস না রে ভাই, তুই একটু নিচ দিকে খেয়াল কর।
হ্যাঁ, আবার কি হলো? হাই রে হাই রে, পোশাকটা ঠিক মতো পরা হয় নাম নে, নায়ক হিরু রে মা।
সখী,
বলো
এই বেটা, আমার পোশাক, তোর পোশাকের নিচ দিকে তাকা।
প্রতিদিন আমরা আসি এই ঘাটে স্নান করি, কাউকে দেখতে পাই না। আজ মনে হয় কেউ আছে। তুই যা, ওদের গিয়ে বল এই ঘাট ছেড়ে দিয়ে অন্য ঘাটে মাছ ধরতে।
এই তোর বাপ ভাই কোনদিন কাপড় পিনা শিখাই নাই? হ্যাঁ, আমি অস্ট্রেলিয়ার দিকে কাপড় পিনতে প্রশিক্ষণ নিয়েছি। হ্যাঁ হ্যাঁ, বারবার কইতেছে নিচের দিকে চাইয়া দেখ। আবার তুই মহিলা জানি কোনো কাজ বেয়াদব।
কি কার মধ্যে ভেজাল দেখি তো।
আমি যদি কাপড় পরি রে 2 4 6 মাস হবো না, কি কই?
আয় সখী, আমাদের কাপড় তো ঠিকই আছে, ও কার কমতি দেখায় দেখে রে।
হ্যাঁ চাচা বুঝছে। হ্যাঁ,
সখী দাঁড়া,
মানে তো থুইলি না,
নিচের দিকে তাকাও তো সোনা।
এই ধর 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 ধর।
তোর দুইটা পায়ে দুইটা কই আইস না। আমার নিলে আবার নিয়ে গেছে, কিছু করলেন না? শুনতে করিস না রে, এবার ঠেঙ্গে বললাই।
এই জন্টু,
এই মরার গাছ এদিকে। এই যে খালা দেখো, এখন দেখা মুখটা মনে হইতাছে বাজা মাছটা উল্টা খাইবার জানে না। কি যেন বললা, ওই কোন দেশে জানি গেছিলা, সুইজারল্যান্ড না কোন জানি? 8 মাস প্রশিক্ষণ দিয়া কাপড় পরা শিখাচ্ছে। এই মরার গাচ্ছা বানর, 8 মাস প্রশিক্ষণ দিয়া কাপড় পরা শিখাইছে, গুয়ার কাপড় গুয়ায় না থেকে ঠ্যাঙে পড়ে কে? এই মরার গাচ্ছা বানর, 8 মাস ট্রেনিং দিয়া কাপড় পরা শিখছো তুমি।
এই এই তোর আগেই বলছিলাম তুই নিচের দিকে তাকা।
ও সখী,
তুই কি করলি?
ভাগ্যেছে না গো, গোয়া এত ঠান্ডা না কে আপনি কবান না।
তোর আমি বারবার বলি নাই?
দেখছো দেখছো একটু গিট জুতা দে।
আমি মরার বানর।
এই জন্টু, আমাদের কি মার খাওয়ার
দাদা বসে ফেলেন তো,
সখী।
ওগো দিদি,
বংশ?
বসে ফেলাই।
আচ্ছা বসি ফেলা, সুন্দরভাবে বসি ফেলাবি।
এরা তো পুরো ঘাটতেরা, আমাদের কোনো কথাই শুনছে না।
দাদা
আচ্ছা,
হ্যাঁ,
ওরা ভালো না,
তোদেরকে দিয়ে হবে না, দেখি
এই
বসে ফেলান।
আমি ডাক দিয়ে।
ভালো মন্দটা পরে পরে হবে, আগে বসি ফেলা।
এই যে শুনছো?
এই সখী, এই সখী, তুই তো অনেক সুন্দরী, জানা ওদের ডাক যা।
জন্টু দা ভালো করে বসি ফেলা।
এই শুনছো?
কো শোনা, কো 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 কো, তুমি ডাক দিলে তো থাকা হয় না। কো কারে ডাকছো?
তোমার ডাকি নাই তো, বুঝো না রে।
ওইটা দে।
হ্যাঁ,
হাই দে আমার কপাল দি।
কে কি হয়েছে?
তুমি কি কবা কো?
কে তোমারে কম না, ওই না রে কম।
ওইটা রে কবা?
হ্যাঁ,
ওর মধ্যে কি আছে আমার মধ্যে নাই?
তোমার মধ্যে অনেক কিছু আছে, কিন্তু আরে কমু কি কমু কও?
আমি জানি তুমি কি কবা। I love you.
আই সখী, আমার কথা শুনবে না তো যা।
উনার মধ্যে যাই না দাদা, মানুষ ভালো না।
আয় সখী, তুই না
এই জন্টু,
বসে ফেলাই।
অনেক সুন্দরী, জানা তুই একটু ডেকে দেখ।
তুই এখানে ঠিক মতো বসি ফেলা।
এই যে দাদা শুনছেন?
কও শোনা, কও কও কও, আমি আইছি আইছি, কও কও।
এই ব্রেক ব্রেক। আচ্ছা তুমি কি করলে?
না চাটন দিলাম।
আচ্ছা শোনো শোনো শোনো, তোমার কি মির্কি ব্যারাম আছে?
আমার নাঙ্গ দাদারা চাল।
ও সেটার সিলসিলা তুমি পাইছো। এদিকে আসো।
কও
আমি বলছি কি, আমাদের এই যে ছয়মন রাজার কন্যাকে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে তার পিতার ঘাট। সে প্রতিদিন এই ঘাটে চান করে, তাই তো আমাদের বলতে পাঠালো তোমরা এই ঘাট ছেড়ে অন্য ঘাটে গিয়ে চান করো, বড়শি ফেলো।
এমপি আহেন। আপনার সাইজ লুকা হনছে নিনু।
কেন?
ওরে শুনি করতে তোর কপালে মধ্যে একটা ঠেলা মানমু।
এই মরার বানর,
আমরা আগে আগে বসিব কি কই দাদা, বসি ফেলাও।
হ্যাঁ
নারী নির্যাতন করতে চাস? ওগো সখী, ওরা তো আমার কথা শুনলো না, উল্টা আরো আমাকে লোক ডেকে মার খাওয়াবে বললো।
আচ্ছা তোদেরকে দিয়ে হবে না, আমি যাচ্ছি।
জন্টুদা ঠিক মতো বসে ফেলা।
এই যে শুনছো?
ওরা পালা না যাই না, বসে ফেলান।
এই যে
কো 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 কোনটা গেল? আর করিস না রে।
আমি তো তোমাকে ডাকিনি,
কাকে ডেকেছো?
ওই তো।